আমরা দুজনা স্বর্গ খেলো না বনা ধরনিতে, মুগ্ধ ললিত অশ্ব গলিত গীতে পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাঁশরি রাত্রি রুচি বোনা মোরা প্রিয় ভাগ্যের পায়ে দুর্বল প্রাণী ভিক্ষা নাজেন চাচি কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি উড়াবুর্ধে প্রেমেরই নিশান দুর্গম পথ মাঝে দুর্দম বেগে দুঃসহতম কাজে রুক্ষ দিনেই দুঃখ পাই তো পাব চাই না শান্তি শান্তনা নাহি চাব পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছি মৃত্যুর মুখে দাঁড়াই জানিব তুমি আছো আমি আছি দুজনেরই চোখেই দেখেছি জগৎ দোহারি দেখেছি দোহে মরু পথ তাপ দুজনে নিয়েছি সোহে ছুটিনি মোহন মরি চিকা পিছে পিছে ভুলাইনি মন সত্যেরি করি মিছে এই গৌরবে চলে বয়ে যতদিন দহি বাঁচি ইবানি প্রেয়সী হুক মহিওসি তুমি আছো আমি আছি তুমি আছো আমি আছি